এই প্রেমিক হতাশয় না নিরাশয়না লাতাহীন ওয়ালা তাহজান ওয়া আং তুমাল আ লাউ নাইং গুনতু মুক্মিন নিরাশয়ন আর্থিক সংকট মানুষের বাধা বিপত্তিতে নিরা মনে রেখো বিজয় তোমারই হবে যদি তুমি মুমেন্ট হতে পারো ঘরে বসে হাত হাজারি বসে ভাঙ্গা ঘরে বসে নবীর উপরে দোরোশরী পড়ো নবী নবী বলে কাঁদেন নবীকে ডাকেন নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন মোদী নাই কিন্তু নবীর দৃষ্টিতে হাত হাজারি দূরে নয় নবী ঈমানদার জানের চাই তারও নিকটে হাজিরও না না নাই বলেন ইন্না আরসাল্ না কা শাহিদ ওয়ামবাশির ওয়ানা জিরো সাহেদ সাক্ষ্যদানকারী সাক্ষী কে দে উপস্থিত থাকতে হয় চোখে দেখতে হয় আমার উসুল সব উম মতের সাক্ষী হবে হাসানের ময়দানে কথা বলেন ঠিক না বেটে এই জন্য যুবক ভাইর আমার রসুল পাক ইমানদারের জানের চাই তার নিকটে আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়া ঢুকেন কথা কয় না দোয়াটা কোনটা পড়ি আল্লাহলি হাদিস শরীফ খুজা দেখেন এই দোয়া পড়ার আগে আবার নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হয় ঠিক আছে কি না সুন্নাতল সুন্নাত জামাত ঠনকু কোনো জামাত নয় এটা ভানের জলে বেশে আসা কচুরি পানা নয় এরা রসুল্লাহকে ধারণ করার মতো ধারণ করে মানার মতো মানে এদের চলাফেরা গতি দেখেন না এত তুফান চর তুফানের ভিতরে ওরা টিকে আছে কিভাবে এদেরকে প্রটেক্ট করতেছে আল্লাহর অলিদের আল্লাহর অলিদের ভালোবাসায় কথা বলে ঠিক না এই জন্য সাবধান হয়ে যান আল্লাহর অলিদের সহবতে যান যেই জায়গায় গেলে কলবার মুর্দা থাকে না এটা জিন্দা হয়ে যায় সিনা আর সিনা থাকে না এটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায় আবার বলেন জ্ঞানে আমলে এই জন্য বাঁশের বাসী আর প্রেমের বাসী এক জিনিস না প্রেমের আগুন আর বনের আগুন এক জিনিস না এই কথাগুলো বললে অনেক অপব্যাখ্যা করে আর এবার ডুব দিয়ে দেখোস না অত ডুব দিলেই তুই দেখতে পাবি রে হ্যাঁ পাবে সেই কেমন না আছে যাকে এগুলো বলবো না কোনো সময় দরবার আসলে বলবো মাদ্রাসার মধ্যে এগুলো চলে না এরপরে কিছু কথা বলে গেছি যা যেগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি তবে এতটুকু বলতে চাই দশ হাজার টাকা দিলে আপনি কি রসুল্লাহকে গালি দিবেন আমার দেশে বহুত লোক না সত্য গোপন করতেছে টাকা খায়া আপনারা তো জানেন না অথচ দেখতে পুরো আল্লাহ রুলি দেখি আল্লাহ ওলি এ গুস খাইতে খাইতে এ হারাম খাইতে খাইতে কলম এমন মনে মরছে কান লোক চোখ দফা আয়না কথা সত্য না মিথ্যা কইতেছি আমি যা বলি স্টেট বলি তবে সাবধান আপনি আমাকে ধুকা দিতে পারবেন আমাকে ফাঁকি দিতে পারবেন ওয়ামা কারো ওয়ামা কারো আল্লাহ ও আল্লাহ খাইরুল মা আপনি বাঁচতে পারবেন না আপনি ধরা খাবেনই খাবেন মনে রাখবেন চুরের দশ দিন গিরসের একদিন আপনি যাইবেন কই মৃত্যু কিন্তু মনিবের হাতে যে মুহূর্তে আপনাকে থাবা মারবে আপনি ভাবতেছেন আপনার ডানে আমি লুকের অভাব নাই আমি ডাক মেলে লক্ষ লক্ষ লুক পরে যায় কালকে মইরা দেখেন রিক্সাওয়ালার গায়ে যে কাপড়টা লাগবে আপনার গায়েও সেই কাপড়টা লাগবে বলেন তো সেই কাপড়টার রং কি আর কথা বলে রং কি আরে রিক্সাওয়ালা যেই ঘরে থাকবে কুটিপতি সেই ঘরে থাকবে বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না মাটি তাইলে পরিষ্কার কথা আল্লাহর ধরা ইন্না পাত সরব বিকাল আসাদ রবের ধরা অনেক শক্ত এই জন্য শক্ত ইন্না তিনি তোমার সরুর মালিক তিনি তোমার শেষের মালিক ও হু গফুরা ওয়াদুদ তুমি অন্যায় করতেছ অহংকার করতেছো তুমি গিবাদ করতেছো না ফর মানিক করতেছ এরপর তোমাকে আল্লাহ খাওয়াচ্ছেন হি ইজ দা ফর গিভিং অ্যান্ড লাভিং তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল তিনি তোমাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না বান্দা তুমি ফজর না পরে ঘুমিয়ে গেছো ইচ্ছে করলে ঘুমের ঘরে মনিব তোমাকে প্যারালাইসিস করতে পারে করে নাই কেন কয় ফি আই সুরাতিম মা শা রাক্কাবাক আমি রব যেমন ভাবে চাইছি বান্দার চেহারাটা বড় মায়া কইরা বানাইছি এই জন্য ছাড় দিয়েছি কিন্তু হাসর মাঠে ছেড়ে দিবেন না ধরা আপনাকে খেতেই হবে এইজন্য লা তামশি ফিল আরদি মারা

হিন্দুর ঘরে আগুন লাগলে আমি পানি দিয়ে নিবাইতে হবে দ্যাটস ইসলাম এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি এই সম্প্রীতির মাধ্যমে সুন্নিরা চলে ডাক্তৃত্বের মাধ্যমে সুন্নিরা চলে সুন্নিরা শরীয়তের মাপকাঠি যেখানে যেটা যে ব্যবহার আকার এভাবে রেখেই চলাফেরা করে এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস যে চিন্তা চেতনা এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যুগসূত্র মিলে না এই জন্যই তাহারা আমার ওনারা আমাদের সাথে চলে না